একদিকে সীমান্তে স্মরণকালের একটা উত্তেজনা আজকে আমরা দেখেছি। বিজিবির অসম সাহসিকতার কারণে বিএসএফকে পিছু হটতে বাধ্য হয়েছে, তারা পিছু হটেছে। এর মাঝখানে সরকারের সাথে, বর্তমান সরকারের সাথে ভারতের যে কূটনৈতিক সম্পর্ক, আমরা বাহিরে ঠিকঠাক দেখলেও বেশিরভাগ সময় আমরা বুঝতে পারছি আভ্যন্তরীণভাবে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক অনেকটাই ধসে পড়েছে। বিপরীত দিকে পাকিস্তানের সাথে আস্তে আস্তে সেই সম্পর্কটা কয়েক গুণ শক্তিশালী হচ্ছে। ব্যবসা বাণিজ্য, কূটনীতি, তারপর হচ্ছে সামরিক অস্ত্র ক্রয়, মানে অনেক কিছুই পাকিস্তানের সাথে কানেক্টেড হচ্ছে। এই যখন পরিস্থিতি, যিনি মূল খেলোয়াড় হিসেবে যাকে ধরা হয় শেখ হাসিনা, তার ইস্যুতে বাংলাদেশ ভারতকে একটা চিঠি পাঠিয়েছিল। চিঠিটা ছিল শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তিতে ফেরত দেওয়া নিয়ে। এই যখন অবস্থা যে ভারত ফেরত দেবে না কি দেবে না, এর মাঝখানে আজকে ভারত সরকার দিয়েছে আরেক ঘোষণা শেখ হাসিনা ইস্যুতে। আর এতে একটি স্পষ্ট মেসেজ যে যারা মনে করছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করাটা সম্ভব হবে, অথবা যারা ভাবছেন যে শেখ হাসিনার বিচারের পরে নির্বাচন হবে, সেটা কিন্তু এখন অসম্ভব পর্যায়ে চলে যাচ্ছে। আমরা অনেকটা আগে থেকেই ধারণা করতেছিলাম যে ভারত এমনই একটা সিদ্ধান্ত নিবে। দর্শক, শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে। আপনারা গতকালকে জানেন যে শেখ হাসিনা সহ ৭৫ জনের পাসপোর্ট বাতিল করেছে আপনার। তো এর মাঝখানে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে যেইভাবে আছেন, কতদিন থাকতে পারবেন বা তার ভিসার মেয়াদ কি ছিল কি নাই, এ নিয়ে যখন আলোচনা চলছে তখনই আমরা দেখছি ভারত বলছে যে শেখ হাসিনার ভিসার মেয়াদ তারা বাড়িয়েছে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে গত ২৩শে ডিসেম্বর নয়াদিল্লিকে যেই অনুরোধ জানিয়েছে ঢাকা, এরই মধ্যে ফিরিয়ে দেওয়ার বিপরীতে শেখ হাসিনাকে ভারতে রাখার জন্য ভারতের যে ভিসাটা আছে শেখ হাসিনার, সেটার মেয়াদ বাড়ানোর খবর পাওয়া গেল। দিল্লি ভিত্তিক হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন বলছে যে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে শেখ হাসিনা যখন পতনের মুখে পড়েন, তখন থেকে তিনি ভারতে অবস্থান করছেন। তবে ভারত ঠিক কবে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে এবং কতদিন বাড়িয়েছে, আপনার হিন্দুস্তান টাইমসের ওই প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্থানীয় Foreigners Regional Registration Office Sheikh হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর এই প্রক্রিয়ায় যুক্ত ছিল। রাজনৈতিক আশ্রয় দেওয়া নিয়ে যে গুঞ্জন রয়েছে সেই কথা অস্বীকার করেছে হিন্দুস্তান টাইমস। বলছে, ভারতের শরণার্থী এবং আশ্রয় দেওয়ার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো আইন নেই। আর বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনা সহ যাদেরকে গ্রেপ্তারের জন্য পরোয়ানা জারি করা হয়েছে, সবকিছু মিলিয়ে হিন্দুস্তান টাইমস বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এমন উদ্যোগকে শেখ হাসিনার প্রত্যর্পণে নয়াদিল্লির উপর চাপ বৃদ্ধির প্রয়াস হিসেবে দেখা যাচ্ছে। তবে ভারত সরকারের অবস্থান ভারতীয় গণমাধ্যমগুলোর বরাতে বা রাজনৈতিক গণমাধ্যমগুলো বা আছে বা যারা বিশেষজ্ঞরা আছেন তারা বলছেন এটা ফেরত দেবে না।
কারণ প্রত্যর্পণ চুক্তিতে রাজনৈতিক যারা ক্যারেক্টার আছেন তাদেরকে কিন্তু সহজে ফেরত দেয় না বা এই চুক্তির মধ্যে সেটা কানেক্টেডও না। এর বাহিরেও সারা পৃথিবীতে এক দেশের মানে প্রধানমন্ত্রী অন্য দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেয়, যে দেশে আশ্রয় নেয় সেই দেশ ফেরত দিয়েছে এবং তার বিচার হয়েছে, সেটাও কিন্তু হয়নি। তবে ভারত এখানে যেটা যৌক্তিক কারণ দেখাচ্ছে, তাদের বক্তব্য এই মুহূর্তে এই সরকারের অধীনে শেখ হাসিনা সুষ্ঠু বিচার পাবেন না, তারা আশঙ্কা করছেন। ইভেন তিনি বাংলাদেশে আসলে তার প্রাণেরও নিরাপত্তা অনেকটা নাই, এমনটাই কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলো বা মিডিয়াগুলোর দাবি। তো যাই হোক, এই মুহূর্তে শেখ হাসিনার ভিসা বাড়ানোর এই ঘোষণায় আমাদের সরকারের ভূমিকাটা কি হবে, যারা অপেক্ষা করছিল শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে যে কোনো মূল্যে ভারত থেকে, তাদের অবস্থানটা কি হবে, অনেকটা ধোঁয়াশাপূর্ণ অবস্থান তৈরি হয়েছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।